আমাদের এই ছোট্ট জীবনে কত শত হাসি কান্না গল্প জুড়ে থাকে। জীবনটা ছোট্ট হলেও কিন্তু জীবনের পথ কিন্তু অনেক লম্বা হয়, আর সেই লম্বা পথ পাড়ি দিতে যেয়ে কত কিছুই না আমাদের ফেস করতে হয়। তবে আমার মনে হয় জীবন সুন্দর যদি না জীবনটা নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন ধরেই কিন্তু ভিডিও শেয়ার করা হয় না আপনাদের মাঝে, তো আজকে চলে আসলাম একটা ভিডিও শেয়ার করার জন্য। তা আমার মেয়ে বলতেছে যে আম্মু এবার বিরিয়ানি খাওয়া হয় নাই, একটু বিরিয়ানি রান্না করে দাও। তো ফ্রিজের যতটুকু মাংস ছিল ওই মাংসগুলাই আমি নামিয়ে নিছি, কারণ যেহেতু বাচ্চারা আর খাবেই কতটুকু, তো তার জন্য আমি মাংসটা একটু ছোটো ছোটো করে কেটে নিতেছি। আর মাংস ছোট হলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্যই ছোট ছোট করে নেওয়া। আর আমি শুধু দুপুরের জন্যই রান্না করব। তো এই তো আমি কিন্তু মাংসগুলোকে কেটে নিচ্ছি। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। তবে আমার বাচ্চারা আবার একটু বিরিয়ানিটা পছন্দ করে, তো আমি মাঝে মধ্যে চেষ্টা করি ওদের আবদারগুলো রাখার জন্য। সত্যি বাচ্চাদের আবদারগুলো মা বাবারা যদি না রাখে আর কে রাখবে বলেন? বাচ্চারা কিন্তু সব আবদার মা বাবার কাছেই করে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিছি। তো এখন মাংসগুলো দিয়ে দিব। তবে আমার কাছে মুরগির থেকে গরুর মাংসের বিরিয়ানিটাই ভালো লাগে খেতে। তো ফ্রিজে যতটুকু ছিল ওইটুকু দিয়েই আমি রান্না করতেছি। তো এই তো আমার কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন চালগুলা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি চাল অল্প করে নিছি, যেহেতু মাংসের পরিমাণটাও কম ছিল আর শুধু দুপুরে বাচ্চাদেরকে মানে সবার সবার যেন দুপুরে হয়ে যায় ওই অনুযায়ী আমি রান্না করে নিছি। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু বিরিয়ানি রাত্রে মানে খেতে গেলে ততক্ষণ থাকে না, আর ভালোও লাগে না দুবেলা। আর পোলাও বিরিয়ানি এগুলোর চালটা যত ভাজা হবে ততই কিন্তু পোলাও মানে ভাতটা একদম ঝরঝরা থাকবে। তো আমি চালটাকে ভালো করে ভেজে নিছি। তো এই তো আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধটা একটু পরেই দিছি, কারণ আমার মনে ছিল না, সব সময় আগেই দিয়ে দিই। তো হঠাৎ করে মনে পড়ছে, আর চালটাও দেখলাম একটু শক্ত ছিল, এই জন্য দুধটা দিয়ে দিছি। তো এখন যে দুধের দুধটা দিয়ে দিলাম, তো ওটাতেই চালটা একদম সুন্দর হয়ে যাবে আর বিরিয়ানিটাও ঝরঝরে হবে। তো আমি সব সময় পোলাও অথবা বিরিয়ানির মধ্যে একটু ঘি দিয়ে দিই, কারণ ঘি দিয়ে দিলে আমার কাছে ওইটা ভালো লাগে খেতে। তো আমি আর একটু নাড়া দিয়ে দিব। আর আমার কিন্তু বিরিয়ানি রান্নাটা শেষ মানে হয়ে গেছে। এখন এটাকে আমি চুলাটা অফ করে ভালো করে ঢেকে রেখে দিব। এতে দুপুরে খাওয়া দাওয়া করে তো সন্ধ্যার দিকে, যেহেতু আজকে শুক্রবার ছিল, বাচ্চাদের স্কুলও বন্ধ, তো বিকালে ছোট মেয়ের স্কুল নেই, তো এই জন্য আমি ভাবলাম যে আজকে একটু মোমো বানাই, কারণ বাচ্চারা আবার এই মোমোটা কিন্তু পছন্দ করে, আর বিশেষ করে আমার কাছেও ভালো লাগে। তবে এটা আমি আলসামির কারণে একদমই বানানোর জন্য সাহস করি না। তো এই তো আমার মেয়েটা আমাকে ছোট ছোট করে লিচি কেটে দিতেছে, আর এখানে আমি পুর ভরে নিতেছি। তো আমি দেখতেছিলাম যে এইভাবে শেপটা সুন্দর হবে কি না, আর ও একদম ছোট ছোট করে মানে লিচিগুলা কেটে নিছে, ওর কাছে নাকি ছোট লিচি ভালো লাগে, তো এই জন্য তো আমি এক এক করে বানাই নিতেছি। পরে দেখলাম যে এইভাবে ভালো লাগে না, তো ওই কিছুটা গোল করেও শেপ করে নিয়েছি। আর আজকে অন্যরকমভাবে মোমোটা আমি বাফি দিব। এই যে একটু পানি দিয়ে দিছি আর তেল দিয়ে দিলাম যেন মোমোটা পেনে না লাগে। আর এটাতে দিলে কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায় আর খেতেও বেশ ভালোই লাগে। আর আমার মোমো বানানো দেখে কেউ হাসবেন না, যদিও এটা শেপটা আমি সুন্দর করে দিতে পারি নাই, কারণ এর প্রথমেই বললাম যে আমার মেয়ে একদম ছোট ছোট করে লিচিটা কেটে নিছে, এই জন্য আমি এটা সুন্দর করে বানাতে পারি নাই। কি আর করার, সবসময় তো আর একরকম হয় না, তাই না? তো এই যে আমার কিন্তু মোমোগুলো হয়ে গেছে। আর ওই যে ওই পিঠার মতো যে দিছিলাম, পুলি পিঠার মতো, ওইটা কিন্তু ফেটেও গেছে আর পানিটা একটু শুকাই গেছিলো, আর এটা উঠাইতেও আমার একটু কষ্ট হয়েছে। তবে আমি এখানে একটা ভুল করছি, আমি একদম পানিটা শুকাই ফেলছি, এজন্য আমার মোমোটা মানে পেছনে একটু লাল মানে লেগে গেছে। তবে আপনারা যারা এইভাবে করবেন হালকা অল্প একটু পানি থাকতে এটা উঠাই নেবেন। তো এই তো আমার কিন্তু হয়ে গেছে। তো আজকের মতন এখানে।